Hi baby. মা, এক সপ্তাহ ভ্যাকেশন শেষ, যাচ্ছি ফিরে আবার নিজেদের জায়গায়। চলো। আচ্ছা বাবা, এখন দুষ্টামি করো না, এখন থাক না দিদির কাছে। আন্টি তাহলে ভালো থাকেন, দেখা হবে। আর যদি পারেন আর্যের জন্মদিনে এসেন। হ্যাঁ হ্যাঁ, আন্টিকে বললাম যাওয়ার কথা। এই যে আছেই সাথে। হ্যাঁ, মামা তো তোমার সাথেই আছে। একটা easy bike. Good afternoon everyone, welcome back to the channel and welcome back to the new vlog. তো এখন আছি যশোর জংশনে, মানে যশোর স্টেশনে, ওয়েট করছি রূপসী বাংলা এক্সপ্রেসের জন্য। তো ফার্স্ট টাইম রূপসী বাংলায় আমরা এক্সপিরিয়েন্স করতে চাচ্ছি, জানি না কেমন কি হবে, তো দেখা যাক। তো টাইম হচ্ছে চারটা, এখন বাজে তিনটা পঞ্চাশ, এখনও জানি না কোন প্ল্যাটফর্মে আসবে, দেখা যাক। তো আমরা এখন রূপসী বাংলা এক্সপ্রেসের জন্য ওয়েট করছি। তো ঠিক আছে, দেখা যাক আজকে আমাদের রূপসী বাংলার এক্সপিরিয়েন্স কেমন হয়।
তো আমরা এখন অধীর আগ্রহে অপেক্ষা করছি রূপসী বাংলা এক্সপ্রেসের জন্য। রূপসী বাংলা এক্সপ্রেস, পদ্মা সেতু আমাদের দক্ষিণবঙ্গের মানুষের জন্য একটা বড় রকমের আশীর্বাদ। একটা সময় ছিল যখন এত অল্প সময়ে রাজধানী ঢাকা থেকে যশোরে আসাটা ছিল সবার কল্পনার বাইরে, যেখানে সময় লেগে যেত আট থেকে দশ ঘন্টা, আর সেখানে সময়টা কমে গিয়ে আজকে দাঁড়িয়েছে আড়াই থেকে তিন ঘন্টা। এটা আসলে অ্যামেজিং, অ্যামেজিং এবং সত্যি একটা বড় ম্যাজিক দক্ষিণবঙ্গের মানুষের জন্য। তো যা হোক, অ্যানাউন্সমেন্ট অলরেডি হয়ে গেছে, আর খুব অল্প সময়ের মধ্যেই রূপসী বাংলা এক্সপ্রেস প্ল্যাটফর্মে এসে উপস্থিত হবে। আর আমার মামুনি চলে এসেছে আমাদের সি অফ করতে।
আর না হলে সামলানো যাচ্ছিল না।
এখন যে ট্রেনটা প্ল্যাটফর্মে উপস্থিত হয়েছে এটা হচ্ছে মংলা থেকে বেনাপোল পর্যন্ত একটি কমিউটার ট্রেন যাচ্ছে। তো আগে কিন্তু এইগুলা ছিল না, এটা ছিল কমিউটারটা আসতো সরাসরি খুলনা থেকে বেনাপোল ছিল। তো সেটা এখন এক্সটেনশন হয়েছে, সেটা এখন মংলা থেকে আসছে। তো যা হোক, এগুলো সত্যিই আমাদের জন্য একটা বড় রকমের আশীর্বাদ। তো যা হোক, অলরেডি রূপসী বাংলা এক্সপ্রেস চলে এসেছে প্ল্যাটফর্মে, আর আমরা এখন আমাদের যে বগিতে আমাদের সিট সেটা আমরা এখন দেখার চেষ্টা করছি। তো এই যে রূপসী বাংলার আগমন ঘটেছে, খুব ধীরে সুস্থে আসছে। দেখুন, এটাই হচ্ছে সেই রূপসী বাংলা এক্সপ্রেস যেটা এখন বেনাপোল থেকে আসছে আর যাবে রাজধানী ঢাকায়। আর আমরা আছি এখন যশোর জংশনে। আমাদের সিট হচ্ছে স্নিগ্ধাতে, বগি ছিল ঘ বগি। তো আমরা এখন খোঁজার চেষ্টা করছি আমাদের ঘ বগিটা কোথায় আছে। তো যা হোক সেটাই আর কি দেখছি, একটার পর একটা যাচ্ছে। ফ্রন্টে যে বগিটা ছিল ওগুলো ছিল চ ছ জ ঝ এগুলো, আর শেষের দিকে বোধ হয় ক খ গ ঘ। তো যা হোক আমরা আমাদের সিট পেয়ে গেছি খুঁজে, আমরা বসেও পড়েছি আমার আরিয়া রানীর ফার্স্ট ট্রেন জার্নি। আর এই যে আরাধ্য আরিয়া বসে পড়েছে ওদের সিটে। তো ভীষণ সুন্দর রূপসী বাংলার ভেতরটা, খুবই ভালো লাগলো। এই যে ওরা হচ্ছে ওর দিদাকে টাটা দিচ্ছে আর দুষ্টামি করছে। তো এই যে ট্রেন ছেড়েও দিয়েছে এবং মুহূর্তের মধ্যে আমরা একটার পর একটা স্টেশন পাড়ি দিচ্ছিলাম, তো এটা খুবই ভালো লাগছিল।
হ্যাঁ, যা স্ট্রেস গেল বাবা, ট্রেনে ওঠা আর নামা।
আসলে আমাদের মানে আমরা যেখান থেকে ট্রেনে উঠেছিলাম সেখান থেকে আমাদের সিটটা ছিল তার ঠিক অপোজিট কর্নারে। তো এই জন্য এতটা লাগেজ আর দুইটা বাচ্চাকে নিয়ে নিজেদের সিট খুঁজে পেয়ে বসতে একটু স্ট্রেসড হয়ে গিয়েছিলাম। তো যা হোক এই আর কি। তো এই যে দেখে নিন ট্রেনের ভেতরটা খুবই সুন্দর, অনেক লাইট ফিটিংস খুবই আছে, খুবই ভালো, আর neat and clean, new train, new bogie, মানে সব কিছু খুবই সুন্দর ছিল, ওয়েল অর্গানাইজড বললে খুব ভালো হবে এবং জার্নিটা খুবই কমফোর্টেবল ছিল। তো যা হোক আমাদের চারটা সিট ছিল, আমরা পরপর চারটা সিট খুঁজে পেয়েছি আর মুহূর্তের মধ্যে চলে এসেছি রূপদিয়া স্টেশনে। মানে এত ফাস্ট, এত তাড়াতাড়ি একটার পর একটা স্টেশন পার হচ্ছি, তো এটা দেখে খুব অবাক লাগছে। তো ট্রেনের ভেতরে স্ন্যাক্স চলে এসেছে। এই যে আমার আরাধ্য সোনার জন্য একটা স্ন্যাক্সের বক্স নিয়ে নিলাম।
হুম হুম এই যে this for you. আচ্ছা আমি আমি হেল্প করি তোমাকে খেতে। ওটা বোধহয়
খালবা
দাঁড়াও আমি
আর সস আছে।
আচ্ছা সস আছে, দেখি কি কি আছে। কাটলেট, ব্রেড। হুম,
আর আসলে যেহেতু বিকেলের জার্নি, তো ওনাদের বারবার নক করছিলাম কখন চা কফি আসবে। তো যা হোক আর কিছুক্ষণের মধ্যে চা কফিও চলে এসেছিল।
দাদা আছে খাওয়া নিয়ে।
তো চল্লিশ মিনিট পার হতে না হতেই আমরা পৌঁছে গেছি নড়াইল স্টেশনে। আর এই নড়াইল স্টেশনটা একদম নতুন, এখানে আগে কোনো স্টেশন ছিল না। আর এই পদ্মা সেতুর কল্যাণে নড়াইল জেলার মানুষরাও ট্রেনের মুখ দেখছে। তো যা হোক তারাও একটা স্টেশন পেয়েছে এবং নড়াইল ডিস্ট্রিক্টের মানুষেরও যাতায়াত ব্যবস্থা অনেক অনেক বেশি উন্নত হয়েছে। তো নড়াইল স্টেশনে এত মানুষের ভিড় দেখে সত্যি অবাক হচ্ছি। তো যা হোক আমা আমরা আসলে বসে মানে বলছিলাম যে আসলে নড়াইল জেলার মানুষ তো ফার্স্ট টাইম ট্রেনের স্টেশন এবং রূপসী বাংলা এক্সপ্রেসের মাধ্যমে তাদেরও ট্রেন পরিচিতি প্রথমেই ঘটেছে। তো যা হোক আসলে এখানে মানুষের ভিড় থাকবে খুবই স্বাভাবিক। তো উৎসুক নড়াইল জেলার মানুষের হাসি মুখ দেখতে পেয়ে সত্যি কিন্তু ভালো লাগছিল।
Hi baby. ওই যে দাদার নাক টেনে দিচ্ছে। নাচি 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 নাচি। তো বেজে গেছে সন্ধ্যা ছয়টা, আর এর ভেতরে আমরা বেশ স্ন্যাক্স নিয়ে নিয়েছি, চা কফি ইত্যাদি নিয়ে নিয়েছি। আর এরপরে আমরা পার হচ্ছি পদ্মা সেতু, আর পদ্মা সেতু পার হওয়ার পর বুড়িগঙ্গা, এবং আর খুব অল্প সময়ের মধ্যে আমরা পৌঁছে যাব কমলাপুর রেল স্টেশনে। তো এই যে অন্ধকারে বাইরে তেমন কিছুই দেখা গেল না, আমরা পদ্মা সেতু অলরেডি পার হয়ে গিয়েছি, আর আরও ঢাকার কিছুটা কাছাকাছিও চলে এসেছি।
কি হয়েছে? কি সমস্যা তোমার?
তো পদ্মা সেতু পার হয়ে এখন পার হচ্ছি আমরা বুড়িগঙ্গা নদী, আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব কমলাপুর রেল স্টেশনে। আর এখনও কিন্তু সাতটা বাজেনি, সাতটা বাজতে আর দশ মিনিট সময় আছে। তো যা হোক, আমরা প্রায় ঢাকার কাছে চলে এসেছি, এই ফিলটা হওয়াতেই না ভীষণ আনন্দ লাগছে। তো দেখুন দূরে কিন্তু ঢাকা শহর দেখা যাচ্ছে, আলো জ্বলছে, আর এটাই কিন্তু আমাদের ব্যস্ততম ঢাকা শহর, রাজধানী ঢাকা। তো এত অল্প সময়ের মধ্যে, এত অল্প একটা শর্ট জার্নিতে যশোর থেকে ঢাকা এসেছি দু বাচ্চা নিয়ে, এবং কোনো জার্নি ফিল হচ্ছে না, ব্যাপারটা মানে ভাবতেই ভীষণ আনন্দ লাগছে, ভীষণ আনন্দ লাগছে। আর খুব অল্প সময়ের মধ্যেই আমরা কমলাপুর রেল স্টেশনে পৌঁছে যাব। তো বেজে গেছে সাতটা, আর রাজধানী ঢাকা শহরের ঝলমলে আলো দেখা যাচ্ছে। আমরা মোটামুটি কমলাপুর রেল স্টেশনের কাছাকাছি চলে এসেছি। তো আর মানে ট্রেনও খুব স্লো হয়ে গেছে, খুব অল্প সময়ের মধ্যে আমরা এখন প্ল্যাটফর্মে পৌঁছে যাব। দূর থেকে প্ল্যাটফর্ম দেখাও যাচ্ছে। তো আসলে ভীষণ গ্রেটফুল লাগছে, খুব ভালো লাগছে যে একদম চারটার সময় ট্রেনে উঠেছি আর সাতটা পাঁচে আমরা এখন
ট্রেন থেকে নেমে যাব। তো আসলে এত ভালো লাগছে যে দুইটা বাচ্চা নিয়ে আজকে এত বড় একটা জার্নি, মানে এত ডিস্টান্সে একটা জার্নি করলাম, কিন্তু কোনো স্ট্রেস ফিল হয়নি। তো এই যে আমরা রূপসী বাংলা থেকে নেমে গিয়েছি আর এখন একটা উবার নিয়ে সোজা বাড়িতে পৌঁছে যাব। তো ভীষণ ভালো লাগছে, খুবই খুশি এবং রূপসী বাংলা এক্সপিরিয়েন্স খুব ভালো ছিল, খুব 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 ভালো ছিল। তো যা হোক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য আরেকটা ভ্লগে। আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।